নৌকা বাইচ হচ্ছে এত সুন্দর যা বলার মতো না। তো অবশ্যই এখানে এই যে নৌকা বাইচ শুরু হয়ে গেছে, এখানে পাগলা বাবা এবং বিজয় উল্লাসের নৌকা বাইচ সমতলভাবে চলছে, পাল্টা ধাওয়া এবং চিতাবাঘের মতো চিতাবাঘের মতো দৌড়ে যাচ্ছে দুইটি নৌকা বাইচ। তো আমরা ইতিমধ্যে সাধারণ জনগণের হইচই শুনতে পারছি। তো নৌকাটি পাগলা বাবা একটু এগিয়ে আছে বিজয় উল্লাসের থেকে, কিন্তু বিজয় উল্লাসও কম নয়, সেও এগিয়ে আছে, পাগলা বাবার টক্কর দিচ্ছে। মোকাবেলা দুজনের খুবই সুন্দরভাবে মোকাবেলা চলছে। তো আমরা সাধারণ জনগণ দেখছেন কি কি পরিমাণে হইচই হচ্ছে। বিজয় উল্লাস এবং পাগলা বাবা, বিজয় উল্লাস এবং পাগলা বাবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো একটি নৌকা জিতবে অবশ্যই। তো হ্যালো দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন নৌকা বাইচ ফাইনাল নৌকা বাইচ শুরু হয়ে গেছে পাগলা বাবা এবং বিজয় উল্লাসের মাঝে। তো এখানে দর্শকবৃন্দ এগিয়ে যাচ্ছে মঞ্চের দিকে, কে ফার্স্ট প্রাইজ নিতে পারে সেটা জানার জন্য। এখানে দুটি নৌকা সমতলভাবে তাদের বৈঠা চালকরা খুবই কষ্টভাবে তারা এই নদীতে নদীতে নৌকা বাইচ করছে। তাদের যে এই বাঙালি নদীতে নৌকা বাইচ হচ্ছে এত সুন্দর যা বলার মতো না। তো অবশ্যই এখানে বড় ভাইরা অনেকজন এসেছে ঘোরাফেরা করার জন্য। নদীর বুক চিরে দুইটি নৌকা যে সমতলভাবে এগিয়ে গেল। তো আমরা একটু মঞ্চের সামনে দিয়ে শুনবো, এখানে দর্শকবৃন্দরা অনেকজন দেখেছে কে জিততে পারে এবং অনেকজন ভোট দিয়েছে পাগলা বাবা। তো আমরা একটু পাগলা বাবা দেখলামই, তো অনেকক্ষণ এগিয়ে আছে। আজকে ভাই প্রচুর গরম, যা বলার মতো না। আসুন আমরা একটু শুনবো। এখানে সাধারণ জনগণের কাছ থেকে আমরা অনেকক্ষণ শুনলাম পাগলা বাবা, পাগলা বাবার ভোট পড়েছে প্রচুর। তো এখানে বাইসে আমরা দেখলাম নৌকাটি নৌকাটি বিজয় উল্লাসের থেকে এগিয়ে আছে পাগলা বাবা। তো আমরা সাধারণ জনগণ খুবই উৎসাহ বা কারা কে জিতেছে সেটা জানার জন্য খুবই আগ্রহ, তারা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে মেলা কমিটির কাছে শোনার জন্য কে ফার্স্ট প্রাইজ নিতে পারে। তো এখানে দুটি নৌকার মানে প্রতিযোগিতা হলো ফাইনাল, বিজয় উল্লাস এবং পাগলা বাবা। তো আমরা একটু মঞ্চের সামনে যেয়ে দেখব তো কে ফাইনাল পুরস্কার নিতে পারে এবং বিশাল গরু এক নম্বর পুরস্কার রয়েছে। তো আমরা দেখবো আজকে, চলুন। হইচইয়ের কারণটি আমরা শুনবো এখন। এই যে ভাইরা চলে এসেছে, তো এখানে দর্শক আজকে কি কে জিততে পেরেছে?
পাগলা বাবা, পাগলা বাবা,
পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা একলা বাগে, পাগলা বাবা একলা বাগে, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা একলা হয়ে গেছে, একলা হয়ে গেছে,
পাগলা বাবা, পাগলা বাবা, লক্ষ্মীপুরে পাগলা বাবা
গেছে, পাগলা বাবা পাগলা গেছে,
পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা।
পাগলা বাবা, পাগলা বাবা, খালি পাগলা বাবা। খুবই উত্তেজনা হয়েছে, পাগলা বাবা নৌকাটি জিতে গেছে, তারা এখন আনন্দ এবং উৎসাহ করছে। তো সবাই আল্লাহ পাগলা বাবা নাকি? পাগলা বাবা, পাগলা বাবা,
পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা,
খুবই আনন্দ এবং তাদের পাগলা বাবার এই খুবই আনন্দ নিচ্ছে পাগলা বাবা নৌকা বাইচ প্রথম পুরস্কার নেওয়ার কারণে।
পাগলা বাবা ফার্স্ট হয়েছে, তিন মেলায় প্রাইজ পেয়েছি, ফার্স্ট প্রাইজ, তিনটায় গরু সার, আমরা ফার্স্ট হয়েছি।
নয় নমুনি ধাপ দিচ্ছি, নয় নমুনি ধাপ দিচ্ছি, নয় নমুনি ধাপ দিচ্ছি, নয় নমুনি। নয়নমণি, তুমি কোনোদিন চিন্তা করো না, লক্ষ্মীপুরের পক্ষ থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে যাবে ইনশাল্লাহ। এবারে পাগলা বাবা দেখা দিয়েছে ঝান্দুরের মেলা।
আমরা লক্ষ্মীপুরের সততার বাচ্চা পাগলা বাবা লাই খেলছি, তিনটে মেলায় প্রাইজ পেয়েছি, ফার্স্ট প্রাইজ, আরে গরু সার। আমরা সব ভালো খেলতে পারি, আমরা দোয়া করবেন।
তারা খুবই আনন্দ এবং উৎসাহিত যে পাগলা বাবা নৌকা বাইচটি প্রথম প্রাইজ নিতে পারবে। তো আমরা একটু মঞ্চের সামনে দিয়ে শুনবো পাগলা বাবা নাকি বিজয় উল্লাস এই প্রথম পুরস্কারটি নিতে পারবে। তো এখানে পাগলা বাবার জয়ের ধ্বনি শুনতে পারছি।
পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা, পাগলা বাবা বিজয় হয়েছে।
তো দর্শকবৃন্দ বাদ দিয়ে এখন আসুন আমরা সাইডে দাঁড়াই, সাইডে সাইডে পাগলামি। তো এখানে পাগলা বাবা আসলেই জয়লাভ করে তাদের মাথা পাগল করে দিয়েছে। তো অবশ্যই পাগলা বাবা প্রথম পুরস্কার পুরস্কার পেয়েছে।
পাগলা বাবার লাইয়ের ভালো প্লেয়ার ফার্স্ট খেলতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। তিনটি বেলায় ফার্স্ট প্রাইজ নিয়েছে, আপনারা দোয়া করবেন। এটা ভালো প্লেয়ার লক্ষ্মীপুরে পাইছে, লক্ষ্মীপুরের প্লেয়ার আমরা খেলি, সব ভালো প্লেয়ার আমরা, এক গ্রামের প্লেয়ার, আমার কোনো হায়ার চলে না, আমরা সবাই ভালো খেলতে পারি।
তো পাগলা বাবার যত প্রেমিকরা যে যারা পাগলা বাবার উৎসাহে পাগলের মতো নাচানাচি করছে, অবশ্যই তারা খুবই পাগলের নৌকায় পাগলামি করছে।
এই আমি চার্লি বলতেছি, গোজারে আর কেউ কোনো সাউন্ড করবে না, এখন কোনো কথা বলবে না। ঘোষণার পরে যাইতে যাইতে মিছিল করবা, এখন কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না। আমি বারবার করে বলতেছি গজারা কিন্তু।
এখানে দেখতে পাচ্ছি এ পাগলা পাগলা বাবার নৌকার বৈঠার চালক একজন খুবই অসুস্থ হয়ে গেছে, খুবই গরম। তো আজকে তো আজকে যে পরিমাণ গরম যা বলার মতো না, সে খুবই অসুস্থ হয়ে গেছে, তাকে তাকে মাথায় পানি দিচ্ছে।
মানে সান্ত্বনা পুরস্কার পাবে। তাদের মধ্যে প্রথম প্রথম হচ্ছে বিজয় উল্লাস বড়িতলি। বিজয় উল্লাস বড়িতলি আপনাদের সান্ত্বনা পুরস্কার মালিক একটি ছাগল, একটি ছাগল আপনারা আপনাদের পুরস্কার প্রধান অতিথির কাছে থেকে গ্রহণ করে নিন।
একটি ছাগল গ্রহণ করবেন।
প্রধান অতিথি শহীদুল ইসলাম বাবলুর হাত থেকে গ্রহণ করে নিন।
এখন দেখ ঘোষণা দে, গরু ইয়ে কর, ঘোষণা দে, আরো ঘোষণা দে।
এবং তারপরে
পাগলা, পাগলার তরি, পাগলার তরি, জোরগাছা।
পাগলার তরি সান্ত্বনা পুরস্কার জোরগাছা, পাগলার তরি সান্ত্বনা পুরস্কার জোরগাছা ষষ্ঠ ষষ্ঠ হয়েছেন, তার তাকে একটি খাসি উপহার নেওয়ার জন্য আহ্বান করছি।
বাস আছে আছে আছে, তারপরে দাঁড়া
খাসি। এবং
সোনার সোনার হরিণ,
সপ্তম পুরস্কার সোনার হরিণ তারাকান্দি সপ্তম হয়েছেন।
সোনার হরিণ তারাকান্দি,
যারা একটি খাসি তাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে আপনারা নিয়ে যাবেন। আর তৃতীয় পুরস্কার নয়নের মণি ঘোড়দৌড়, তৃতীয় পুরস্কার ও চতুর্থ পুরস্কার ইনশাআল্লাহ জোরগাছা, তো একটি খাসি নাকি একটি খাসি, চতুর্থ পুরস্কার একটি খাসি।
না, চতুর্থ ইনশাল্লাহ জোর গাছা তৃতীয় পুরস্কার।
এবং তৃতীয় পুরস্কার নয়নের মণি ঘোড়দৌড়, নয়নের মণি ঘোড়দৌড়, তাদেরকে তৃতীয় পুরস্কার লওয়ার জন্য একটি খাসি আহ্বান করা হচ্ছে। এখন দ্বিতীয় পুরস্কার, এখন আজকের যে চূড়ান্ত প্রতিযোগিতায় যে দুইটি নৌকা অংশগ্রহণ করেছে সেটা হচ্ছে একটা হচ্ছে পাগলা বাবা আর একটা বিজয় নিশান। এই দুজনের মধ্যে যে প্রতিযোগিতা হয়েছে এই প্রতিযোগিতায় পাগলা বাবা বিজয় অর্জন করেছেন, প্রথম হয়েছেন।
প্রথম
এই জন্য পাগলা বাবাকে একটি ধন্যবাদ এবং একটি
গরু
বড় গরু,
গরু
বড় গরু তাদেরকে আজকের উপহার হিসেবে, এরা গরু, একটি বড় এরা গরু।
এরে গরু, এরে গরু সিদ্ধান্ত নিয়ে দিছি।
আমরা পিছে পিছে আসিলাম তো, আমরা দেখছি তো, হ্যাঁ আমরা দেখছি তো কি আগে গেছে, আমরা দেখছি।
নে দ্বিতীয় পুরস্কার,
দ্বিতীয় পুরস্কার
আরেকটা গরু, আরে গরু,
একটি এরা গরু, দ্বিতীয় পুরস্কার এরা গরু বিজয় নিশান বড়িতলি, বিজয় নিশান বড়িতলি, বড়িতলিকে তার দ্বিতীয় পুরস্কার একটি এরা গরু নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আরেক বাস।
ধন্যবাদ সবাইকে।
হ্যালো, Assalamu Alaikum। মেলার সদস্য কমিটি ও ভাই সবাইকে শুভেচ্ছা। আমরা দীর্ঘ দশ পনেরো বছর হলো একতা এবং সততা নৌকায় আমরা বাইচ খেলেছি। এখন এসে আমরা বর্তমান পাগলা বাবায় বাইচ খেলেছি, দুইটা দুইটা মেলা করেছি, দুইটা মেলাতে ইনশাল্লাহ ফার্স্ট হয়েছে।
এ ওটা তো নয়নের মনে নয়নের মনে ফার্স্ট করছে। এখন ইনশাল্লাহ আমাদের বগুড়া জেলার ভিতরে গর্ব করে বলতে পারি আল্লাহর রহমতে সততার বাচ্চাকে পাশে পালাবে এমন মাইকেল বগুড়া জেলার ভিতরে নাই। ধন্যবাদ সবাইকে, Assalamu Alaikum.
আমার বাবা, সবার বাবা, সবাইকে ধন্যবাদ। নয়নের বাপ, নয়নের বাপ, নয়নের বাপ। এই যে কারবালাতে দেখা হলো মাঝি মাল্লাকে, যে দিদি পলাও। এই যে হানিবি যখন এসেছিল, এই দিদি পলাইছে, যে দিদি পলাও। এই যে কারবালাতে আছে গো মাজিদ, এই দিদি পলাইছে, যে দিদি পলাও। এই যে হারে করে দেখা হবে তোদের কারণে, যে দিদি এ হে আড়ালে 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 এই যে খোপার ওপর লেখা আছে সোনা বন্ধুর নাম। এই যে তোমরাই ভালো বাইসাল ভাই নদীর মাঠে খেলেছে রে। এই যে মানে শোনো মহানের মালিক আল্লাহ, আমরা জিতা গেছি রে। এই যে সবার সেরা পাগলা বাবা নৌকা তো জিতাছে রে। এই যে তিনটা গরু পাইলাম গো আমরা মাহাজি মাল্লালিয়া রে।
এই যে আহালে আহালে তালিমি লাহায় সবাই ধইরা দাহাও রে। বলে যে মনের মতো হয়েছে দাঁড়া কেহ নাহি জানে রে। ওই আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার দাওরা রে। এই যে দাওরা খালিয়া জামু গো চলে কেহ।
Assalamu Alaikum দর্শকবৃন্দ, আমরা এই যে ঝাঁঝরে নৌকা বাইচ খেলা দেখলাম। এখানে পাগলা বাবা এই অনেকক্ষণ ধরে এই যে এই নদীতে নৌকা বাইচ করছে এবং থেকে অনেকজনের কাছ থেকে আমরা অগ্রিম শুনলাম কে নৌকা বাইচে ফার্স্ট হতে পারে। অনেকজন বললো পাগলা বাবা, পাগলা বাবার ভোট পড়েছে বেশি। তো অবশ্যই আমরা মানে বিজয় বিজয় উল্লাসতাও পেয়েছি। পাগলা বাবাই প্রথম ফার্স্ট পুরস্কার নিয়েছে নৌকা বাইটে। এখন শেষ পর্যায়ে যে পাগলা বাবা যে নৌকা বাইচে প্রথম পুরস্কার নিল, তো আমরা বেশি না এক দুজনের কাছ থেকে তাদের একটু মানে কথা নেব, নিয়ে আমরা এই এই জায়গাটি ত্যাগ করব। Assalamu Alaikum. তো হ্যালো দর্শকবৃন্দ, আমাকে দেখতে পাচ্ছেন আমি দীর্ঘ দীর্ঘ তিন দিন ধরে আমি এই ঝাঁঝরে নৌকা বাইচ খেলা আপনাদের মাঝে দেখা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেছেন যে ঐতিহাসিক ঝাঁঝরে নৌকা বাইচ আজকে আমরা আজকে হলো শেষ দিন। এখানে বিজয় উল্লাস নিয়ে চলে গেল পাগলা বাবা। এখানে অংশগ্রহণ নিয়েছিল ষাটটি নৌকা, ষাটটি নৌকার ভিতর থেকে প্রথম পুরস্কার নিয়েছে পাগলা বাবা। পাগলা বাবার ভোট নিয়ে আমরা অনেকজনের কাছ থেকে শুনেছি অগ্রিম যারা মানে পাগলা বাবার ভক্ত বা পাগলা বাবার যে নৌকা বাইচ যে দেখেছে তারাই বলতে পেরে তারাই বলেছে পাগলা বাবাই জিতবে। তো অবশ্যই এখানে দেখছি হ্যাঁ পাগলা বাবাই জিতে গেছে। তো এখানে আমার এখানে নৌকা বাইচ পাগলা বাবার সাথে মানে চলমান ছিল নয়নের মণি এবং পাগলা বাবা। কিছু কারণ কিছু দুর্ঘটনার কারণে এ নয়নের মণি পাগলা বাবার সাথে নৌকা বাইচ হয়নি, এখানে হয়েছে বিজয় উল্লাস এবং পাগলা বাবার। তো আমরা এইখান মানে এই জায়গাটি তদন্ত করে আমরা এখন চলে যাব। তো মেলাটি শেষ। তো আমরা অগ্রিম নৌকা বাইচ খেলা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে ibadat double nine, Facebook page Palash মাটির বাংলা টিভি। তো অগ্রিম ছাব্বিশ তারিখে বৈঠাবাড়ি নদীতে নৌকা বাইচ চলবে। তো অবশ্যই নৌকা বাইচ দেখার জন্য সবাইকে দাওয়াত রইল। Assalamu Alaikum.